আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি কিছু রুম স্প্রে আর কিছু হেয়ার স্প্রে। চুল সেটিং করার জন্য আপনারা হেয়ার স্প্রেগুলো ব্যবহার করবেন, খুব ভালো মানের এই হেয়ার স্প্রেগুলো। তো আমি আজকে দেখিয়ে দিব একদম পাইকারি প্রাইসে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন চমক কসমেটিক্স থেকে। প্রথমে আমি আপুদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার গ্রিন বেলি একটা এয়ার ফ্রেশনার আছে, এটা হচ্ছে রুম স্প্রেটা। দেখুন, এটা খুব ভালো মানের আপনার রুম স্প্রেটা। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র 220 টাকা পাইকারি প্রাইস। এটা হচ্ছে গ্রিন বেলি। দেখুন, এটা হচ্ছে আপনার লেবুর কালারটা, আর এটা হচ্ছে অরেঞ্জ, আর এটা হচ্ছে আপনার বেলি ফুল। আর এক একটা কালার দেখুন, খুবই মানে গ্রানটা খুবই চমৎকার গ্রান, খুবই খুবই চমৎকার গ্রান। তো আমরা পাইকারি প্রাইস দেখেছি মাত্র 220 টাকা পাইকারি প্রাইস। এখানে হচ্ছে সামার, দেখুন এখানে হচ্ছে সামারের, এটা হচ্ছে লেমন ফ্রেশটা। দেখুন, এটা হচ্ছে সামারটা, একটা লেমন ফ্রেশ রয়েছে। তো এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র আপনাদের জন্য 220 টাকা পাইকারি প্রাইস। গো ফ্রেশ, গো ফ্রেশ হচ্ছে আপনার লেমনের একটা কালার রয়েছে। তারপরে এখানে রয়েছে দেখুন, এটা হচ্ছে কাঁচা লেমনটা, আর এখানে আপনার লেমন কালারটাই বেশি, কারণ এই লেমন কালারটা চলে বেশি। তো এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র 220 টাকা পাইকারি প্রাইস। এটাও 220 টাকা রেখেছি। তারপরে এই আরেকটা নতুন একটা ফ্লেভার চলে আসছে, দেখুন লেমনের এই একটা। তারপরে এটা হচ্ছে ফুলেরটা, দেখুন এটা আমরা রেখেছি 220 টাকা। তারপরে এগুলো হচ্ছে কিন্তু রুম স্প্রে, প্রত্যেকটা রুম স্প্রে। তারপরে এখানে রয়েছে ডেলি ফ্রেশ, দেখুন ডেলি ফ্রেশের এই একটা কালার অরেঞ্জ কালার, আর এটা হচ্ছে আপনার দেখুন এই একটা কালার, মোট হচ্ছে দুইটা কালার রয়েছে। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু 450 টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে গ্যাস বাই, দেখুন গ্যাস বাই, এটা হচ্ছে হেয়ার স্প্রেটা। দেখুন এটা হচ্ছে গ্যাস বাই হেয়ার স্প্রে, চুল সেটিং করার জন্য আপনারা এই গ্যাস বাই হেয়ার স্প্রেটা নিয়ে যাবেন। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র 450 টাকা পাইকারি প্রাইস। এখানে হচ্ছে চ্যানেলটা রেখেছি আমরা 350 টাকা। তারপর tresemme রয়েছে আমরা 350 টাকা। এগুলো প্রত্যেকটা চুল সেটিং করার জন্য হেয়ার স্প্রে। তারপরে এটা হচ্ছে আপনার দেখুন সিয়ার্স হেয়ার স্প্রে মাত্র 450 টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে দেখুন এখানে ক্যাম্পিংসের একটা হেয়ার সেটিং স্প্রে রয়েছে, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি 350 টাকা। তারপর গ্রিন ভ্যালি হেয়ার স্প্রে, এটা পড়বে 220 টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে প্যারিসের রুম স্প্রে, এটা হচ্ছে প্যারিসের রুম স্প্রেটা, এটা হচ্ছে একদম বিগ সাইজটা, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি 480 টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে ছোটা, এটা পড়বে 350 টাকা। তারপর সামার, এটা হচ্ছে আপনার সামারটা হচ্ছে আপনার হচ্ছে রুম স্প্রে, এই সামারটা পড়বে 190 টাকা পাইকারি প্রাইস। তারপরে এটা হচ্ছে আপনার কেয়ারিংয়ের যে মোসটা, এটা হচ্ছে হেয়ার মোস, হেয়ার মোসটা প্রাইস পড়বে মাত্র অনলি শুধু 580 টাকা। তারপর এখানে রয়েছে gatsby hair spray, hair setting spray, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি 200 টাকা। তারপরে লোলেনের জেল স্প্রেটা আমরা রেখেছি একটা দুইটা তিনটা, এখানে রয়েছে তিনটা কালার, যেটা নেবেন মাত্র 350 টাকা করে পড়বে। তো ছবি আছে, আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শোরুম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্স পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। ও আরও অনেকগুলো আছে দেখুন, এই যে দেখুন এটা হচ্ছে লোলেনের হেয়ার মোসটা দেখুন, এই যে লোলেনের হেয়ার মোসটা পড়বে 700 টাকা। দেখুন lolane hair মোসটা পড়বে 700 টাকা। তারপরে এই যে লোলেনের হেয়ার স্প্রেটা পড়বে দেখুন, এটা পড়বে 850 টাকা। এই দেখুন এটা হচ্ছে লোলেন ব্র্যান্ডের। তারপরে এটা আরেকটা ব্র্যান্ড আছে হেয়ার সেটিং স্প্রে বেলিটা, এটা পড়বে 350 টাকা পাইকারি প্রাইস।
PCB PCB.
তারপর টেসিমিটা পড়বে 350 টাকা। সবাই চলে আসবেন চমক কসমেটিক্সে।